লাইনেরই হই, সব আমরা এক। কি চরমোনাই, কি তাবলীগ, কি জামাত ইসলামী, কি ইসলামী আন্দোলন, কি ছারছীনা, কি বেদাতি সুন্নি, সব আমরা ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে, মনের দিক থেকে আমরা সবাই এক। শুধু দোয়া করি যেন উম্মতের মাঝে ওই একতাবদ্ধতা প্রকাশ হয়ে যায়, যাতে করে ওলামায়ে কেরাম যেদিন হবেন এক, গোটা দেশ সেদিন এক হয়। আমরা ওলামায়ে কেরাম, আপনারা যারা আলাদা করেন, ওই হুজুর ওই লাইনের, ওই হুজুর ওই লাইনের, ওই হুজুর ওই লাইনের, সার্বিকভাবে কিন্তু আমরা ওলামায়ে কেরাম মোটামুটি এক। কি লেখিলে আপনারা করেন সেটা আপনাদের ব্যাপার, আমরা আলেমরা এক। এক জায়গায় দেখা হলে, এয়ারপোর্টে দেখা হলে, কোথাও বসলে ভাই চা খান, বুকে লাগাই মহব্বত, আমার মাদ্রাসায় আসেন, বাসায় আসবেন, দাওয়াত, সে দাওয়াত দেয়। কারণ কি জানে, যাতে যাতে একটা টান আছে, যাতে যাতে কি আছে, ওই যে আমদুধ মিশে যায়। কিন্তু অস্ত্র আপনারাই জানেন, আকাম করেন কেন? খুব খেয়াল করেন তো। আচ্ছা, আমি আমারটা বলি, আমার ইমান, আমার মজবুতি, আমার সাহস নিয়ে আমি বলতেছি। আমার সে সাহস আছে বিধায় আমি বলি। আমি দামি মোবাইল চালাই, ফেসবুক চালাই না। গত রোজার ঈদের আগে ইউটিউব ছিল, তাও কাইটে দিছি, কারণ ইউটিউবে কিছু দেখতে গেলে ওয়াজ মজ দেখি, হেন মহিলাদের অ্যাড আসে, বাদ দিয়ে দিছি। এক মাস খুব পেরেশানি ছিলাম, একটু ওয়াজ শুনবো তাও পারতেছি না, কি করি, ইউটিউব ডিলিট করে ফেলেছি। আস্তে আস্তে 2-3 মাস পরে এটা সয়ে গেছে, এখন ইউটিউবও নাই, ফেসবুকটা আমার জন্মলগ্ন থেকে মোবাইল নিয়েছি হাতে, কিন্তু ফেসবুক নেই নাই। আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত এর থেকে আমাকে, এবং দোয়া করি খারাপের লাইন থেকে সবাইকে হেফাজত করে। ওলামায়ে কেরামের বিষয়ে আমি কিছু লেখা তো দূরের কথা, বলা দূরের কথা, আমি সবাইকে বারবার বারবার আহ্বান করছি, যে যেই লাইনে থাকেন অন্তত যদি শুনেন সে আলেম, বিরোধিতা করবেন না, খবরদার, যে লাইনের হোক। আল্লাহ বিচারক আছে না? আল্লাহ বিচার করা কি বন্ধ করে দিছে? হ্যাঁ, চোখের সামনে দেখেন না বিচার? কথা বলেন, দেখছেন না? আল্লাহ দেখাইছেন না? সে আল্লাহ আছে তো, এত টেনশন কেন? হুজুরের নিয়ে মাথা ঘামান কেন আপনি? আপনি আপনার নিজের নিয়ে মাথা ঘামান। আপনার মাইয়ার হক আদায় করছেন, আপনার ছেলের হক, ভাইয়ের হক, মায়ের হক, বাবার হক, শিক্ষকের হক, বন্ধুর হক, প্রতিবেশীর হক, আপনি শিক্ষক ছাত্রের হক, আপনি ইমাম মুক্তাদির হক, এগুলি নিয়ে ভাবেন কোন আলেম কি করছে, এটা ভাবার টাইম পান কি? শয়তানের গুতা।
যে একটা বরিশালের প্রবাদ আছে, শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করে, কাম থুইয়া আকাম করে। আমরা সব এক। আমি খোলামেলা কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলবো, আমরা জেলাইনেরই হই, সব আমরা এক। কি চরমোনাই, কি তাবলীগ, কি জামাত ইসলামী, কি ইসলামী আন্দোলন, কি সারসিনা, কি বেদাতি সুন্নি, সব আমরা ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে, মনের দিক থেকে আমরা সবাই এক। শুধু দোয়া করি যেন উম্মতের মাঝে ওই একতাবদ্ধতা প্রকাশ হয়ে যায়, যাতে করে ওলামায়ে কেরাম যেদিন হবেন এক, গোটা দেশ সেদিন এক হয়ে যায়। তখন বেঈমান আর নাস্তিকরা কথা বলার আগে আমাদের হুজুরদের থেকে অনুমতি নিতে হবে। আপনারা কিলে কিলি করে ফায়দা কি? 1 কেজি চাউল দেশে কেউ বেশি? এই আকামগুলো কেন করে? কোন শয়তান আপনাদেরকে গ্রেফতার করে রাখছে? আর আমি তো মোবাইলের বিরুদ্ধে এমন কোন ওয়াজ নাই বলি, এবং ইদানিং তো আরো জোর দিয়ে বলি, যারা আলেমদের বিরুদ্ধে লেখে বলে এরা বেয়াদব। এরা কি নিকৃষ্টতম বেয়াদব, শুধু বেয়াদব না, মানুষের সৌন্দর্যের নাম আদব। আমি হাদিস পড়েছি, আয়াত পড়েছি, তাফসির করতে পারি না, এলেম আমার নাই। কেউ যদি প্রশ্ন করেন হাফিজ ভাই তাফসির করেন না, না আমি করি না। তাফসির যে করে তাকে নিয়ে তাফসির শুনবেন, আমার সেই অ্যাডম নাই, আমি এত এলেমওয়ালা না। আপনি আসছেন কেন সেটা আপনাকে জিজ্ঞেস করা দরকার। আপনি জানেন আমার এলেম নাই, আপনি জানেন আমার কিচ্ছু নাই, আসছেন কেন? যেহেতু আসছেন, আপনি আসেন নাই, আপনার আব্বা পাঠায় নাই, আল্লাহ কানে ধরে নিয়ে আসেন। এটাকে বরকত মনে কইরা যা বলি শুনতে থাকেন। চালাকি জীবনে বহুবার করছেন, এই স্বাধীনের পর আর কইরেন না, তওবা করেন, নাইলে হেলিকপ্টার আপনার জন্য রেডি। ওই উপরের ডানা মাটির দলের ডা। আল্লাহ হেদায়াত দান করুন। কোরআনে তো কখনো ভুল ছিল না, কখনো ছিল না, নাই, থাকবেও না। আল্লাহ কেন অগ্রিম বললেন এই কিতাবে কোনো ভুল নাই? মনে হয় যেন আগে কিছু ছিল এখন নাই। বুঝেননি কথা? কথা বুঝেন? কখনোই ছিল না, তো আল্লাহ বলার দরকার কি? যেখানে কোনো ভুল নাই, জালিকাল কিতাব, এটায় কোনো ভুল নাই, অগ্রিম কেন বললেন? এরও অনেকগুলো জবাব, একটা জবাব আমি দিব, সময় অনেক হয়ে যাচ্ছে, একটা জবাব দিচ্ছি। মুফাসসিরিনে কেরাম বলেন, যদিও এটাই ভুল নাই, নাই নাই নাই, ছিল না, আছে, এখনো নাই, কখনো থাকবে না, কিন্তু ভুল আছে মনে করে সন্দেহ করার বহু লোক ছিল, সন্দেহ করে নাই? কোরআনের মধ্যে ভুল নাই, কিন্তু সন্দেহ করার লোক ছিল না? ছিল না? ছিল। আল্লাহ ওদেরকে ধমক দিয়ে বলছেন, এটা কি মনে করেছ? এটা এমন কিতাব, এটা কালামুল্লাহ। এটা কি? কালামুল্লাহ, আমি আল্লাহর কথা। এজন্য কোরআন শরীফের মাখলুক বলা যায় না, সৃষ্টি বলা যায় না, এটা কালাম, আল্লাহর কথা। এজন্য এটা দেখলে সওয়াব, এটা ধরলে সওয়াব, এটা পড়লে সওয়াব। আল্লাহর কসম, কোরআন যদি তুমি খুইলা তাকাইয়া তাকাইয়া মহব্বতে তাকায় থাকো, তোমার মরণের আগে চোখের পাওয়ার নষ্ট হবে না। দেখছেন নি? চিনির মধ্যে, আরে পানির মধ্যে চিনি দিছে, চামিচ দিয়ে এটারে নাড়ছে, নাম কি? কয় না, শরবত। আচ্ছা, চিনি দেওয়ার পরে কি রং পাল্টাইছে পানি? এখন শরবত কেন কোন, পানি কোন না কেন? দেখতে তো আগের পানি আছে, এখন কেন আপনি বলেন এটা শরবত? এখন আর চিনি এটার সাথে মিশে গেছে, ধরাও যাবে না, দেখাও যাবে না। ও আল্লাহর বান্দা, চিনি যদি পানির সাথে মিশাইলে এটা শরবত হয়, আল্লাহর কোরআন পানির মধ্যে যদি আল্লাহ আল্লাহর দম করে, এটা কোরআন হবে না কেন? এটা কোরআন হবে না কেন? পৃথিবীর একজন বড় চিকিৎসা বিজ্ঞানী, বড় বু আলী সিনা নাম, তিনি বসে আছেন, তার পাশে একজন জগৎ বিখ্যাত বুজুর্গ তিনিও আছেন, মাঝখানে একটা রুগী। মাঝখানে কি? আপনারা কথা বলার আশ্বাস দিলে আমি বলি, বুজুর্গ ওই রুগীটারে ঝাড়ফুঁক দেয়, মাথায় হাত দেয়, পানি দিয়া ডলা দেয়, ফু দেয়, ফু দেয়। পাশে বিশাল বড় চিকিৎসক, ইতিহাসের পৃষ্ঠায় যারা এ নিয়ে লেখাপড়া, সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা এই ব্যক্তির নাম জানে, শ্রদ্ধা করে, বু আলী সিনা। হুজুর আপনি কি করেন? হুজুর চুপ রয়ে গেছে, ওনার গায়ে লাগছে। আরে একটা মানুষের এবার ফু দিলে কি হইব? ঔষধ দেয় না, কিছু দেয় না, খালি ফু আয়, কি হইব? তখন খুব ভিতরে হালকা রাগ নিয়ে, এই হুজুর আপনি করেন কি? হুজুর কিছু করেন না। হুজুর তো আবার যেমন তেমন হুজুর, কঠিন হুজুর, ভিতরে আগুন আছে। কিছুক্ষণ পর কয়, তুমি গাধা বুঝবা না।
এত বড় চিকিৎসক, আমি কি স্বপ্নে ভাইয়া কই এই কথা কও নাই? এত বড় চিকিৎসক, মনে কষ্ট লাগে নাই? গরম হয়ে গেছে, এত বড় সাহস, হুজুর মানুষ এই কথা বললেন কেন? হুজুর আবার ও একসাটিয়া মারতেছে, এত বড় সাহস আপনি এই ব্যবহার কেন করলেন? হুজুরের উল্টা পাল্টা বলতে বলতে এক পর্যায়ে হুজুর আপনি মাতেন না কেন, কথা বলেন না কেন? আমি বাংলায় বলছি, এ কি বাংলা ভাষা বলছি? কিছু ফালতু মানুষ আছে সমাজে, হুদা জায়গায় প্যাঁচ লাগে। খুব ভালো করে বুঝেন। এবার হুজুর অনেকক্ষণ চুপ করে কয়, ভাই আপনার রাগ করছেন? রাগ করছি মানে? বলে আপনি রাগ করলেন কেন? আপনি আমাকে গাধা শব্দ কেন বললেন? এটা তো আমি মুখ দিয়ে বলছি, আপনার সমস্যাটা কি? আমি তো আপনার গায়ে হাত দিই নাই, মারি নাই, ধমক দিই নাই, ঘুষি দেই নাই, আমি মুখ দিয়ে বলছি গাধা, আপনার সমস্যা কি? জ্বললে যাইতেছে, বুঝি টুঝি না, সমস্যা কি? বুঝো, ভালো করে বুঝো। একটা গালি দেওয়ার পরে তোমার কলিজার মধ্যে গিয়া যদি বারবার আঘাত করতে পারে, আল্লাহর কোরআন দিয়া যদি বান্দার শরীরের মধ্যে ফু দেই, কেন কোরআন আঘাত করবে না? ইলমে রা ইজাজু করদান বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বাসওয়াব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এ কোরআন আল্লাহ কেন পাঠাইছে? এর জবাব হলো যারা মুত্তাকিন তাদেরকে জান্নাতের পথ দেখাবে। এখানে অনেক প্রশ্ন, মুত্তাকি কারা? মুত্তাকি তারা যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে। আচ্ছা, এখানে যারা আছেন সবাই যদি আমি জিজ্ঞাসা আপনারা আল্লাহরে ভয় করেননি, অনেকে আবেগে বলবে আপনাদের থেকে বেশি বেশি, অথচ ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, রাস্তায় বিড়ি টেনে বইছে, এরকম আসে কেন নাই? আবার মোনাজাতের পরেও বিড়ি টানবে, আবার একজনের পকেটে হাত দিছে, আছে না হয়ে গেছে। এও কয় আমি আল্লাহরে ভয় করি। সবাই বলে আল্লাহকে ভয় করি, দাড়ি কামানেওয়ালাও কয় আল্লাহকে ভয় করি, দাড়িওয়ালাও বলে আল্লাহকে ভয় করি। আমি টুপি ছাড়তে চাই না, লজ্জা পাই, আর আপনি টুপি মাথায় দিতে চান না, লজ্জা পান। আপনিও বলেন আমি আল্লাহকে ভয় করি। আমি দাড়ি কাটতে চাই না, আপনি দাড়ি রাখতে চান না, আমিও বলি আল্লাহকে ভয় করি, আপনিও বলেন আল্লাহকে ভয় করি। আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনি পর্দা করতে লজ্জা পান, আপনিও বলেন আমি আল্লাহকে ভয় করি, আমিও বলি আল্লাহকে ভয় করি। আসলে আল্লাহর ভয় কি জিনিস এটা বুঝি না। হর কে দারাত খৌফ হক দর দিল জান্নাতুল মাওয়া বেহাদ ওরা মাকাম। ভয়ের সংক্ষিপ্ত তর্জমা শুনে নেন। মা বাবাকে সন্তান ভয় করলে ওই সন্তান মা বাবার সামনে অপরাধ করে না। ছাত্র শিক্ষকের শাস্তির ভয় যখন অন্তরে থাকে, ওই ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না। ঠিক যেই বান্দা যেই বান্দি আল্লাহর আযাবকে ভয় করবে, ওই বান্দা কখনো গুনাহ করবে না। গুনাহ। তাহলে সন্তান যদি মা বাবার সামনে অপরাধ না করে, বোঝা গেল সে মা বাপকে ভয় করে। ছাত্র যদি শিক্ষকের সামনে অন্যায় না করে, প্রমাণ হলো সে শিক্ষকের ভয় করে। যেই মানুষ আল্লাহর মোহাব্বত নিয়ে চলে, গুনাহ করে না, প্রমাণ হলো সেই বান্দা আল্লাহকে ভয় করে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা অবৈধ জিনিস থেকে ফিরে থাকো, আল্লাহর কাছে মানুষের কাছে মর্যাদা বেড়ে যাবে। এক কথায় জবাব, আল্লাহ পাকের মোহাব্বত নিয়ে যারা আল্লাহকে ভয় করবে, এরা কখনো গুনাহ করবে না। গুনাহের থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। যিনি গুনাহ থেকে বেঁচে থাকে তার নাম মুত্তাকি। আল্লাহর কাছে দামি মুত্তাকি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যারা গুনাহমুক্ত জীবন নিয়ে চলবে, কোরআন তাদেরকে জান্নাতের পথ দেখাবে। যারা গুনাহ করে না তারা মুত্তাকি। বলেন, যারা গুনাহ করে না, গুনাহ থেকে বেঁচে থাকে যে, সে হলো মুত্তাকি। আচ্ছা, তাহলে গুনাহ থেকে যে ব্যক্তি বেঁচে থাকে, আমাকে বলেন তো, সে কি হেদায়েতের বাইরে না ভেতরে? বাইরে। গুনাহের থেকে যিনি বেঁচে থাকেন তিনি মুত্তাকি, মানে কি হেদায়েত প্রাপ্ত বা হেদায়েতের উপরে আছে। কথা ঠিক? আল্লাহ কি বলছে? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে হেদায়েত দিবে কোরআন শরীফ। আরে মুত্তাকিন তো হেদায়েতের উপরেই আছে, নাইলে মুত্তাকি হয় কেমনে? ওরে গুনাহমুক্ত হইয়া হেদায়েতের উপরে আছে বিদায় সে তো মুত্তাকি, তাকে আবার কিসের হেদায়েত দিবে কোরআন? সে তো হেদায়েতের উপরেই আছে, এজন্যই তো তার উপাধি মুত্তাকি। কোরআন শরীফ আবার তাদেরকে কিসের হেদায়েত করবে প্রশ্ন হয় না? হয় না? হয় মানে কঠিন। মুত্তাকিন তো গুনাহ করে না, সে তো হেদায়েতের উপরে আছে। আল্লাহ কেন বলেন মুত্তাকিনদেরকে হেদায়েত করবে কোরআন শরীফ? মুত্তাকিন তো হেদায়েতের উপরেই আছে, আবার কিসের হেদায়েত করবে? এর কয়েকটা জবাবের সংক্ষেপ একটা জবাব হলো, মুত্তাকি তুমি হেদায়েতের উপরে আছো, কিন্তু এটা ফাইনাল না। ভয় ভয় ভয়, এতটাই ভয় না জানি কখন তুমি ছিটকে পড়ে হেদায়েতের রাস্তা থেকে তুমি উল্টায় যাও। এরকম কত আল্লাহর বান্দার ইতিহাস এ জমিনের মধ্যে আছে। এত হেদায়েতের উপরে থাকার পরেও হঠাৎ করে ছিটকে পড়ে গেছেন, লাইন থেকে লাইনচ্যুত হয়ে গেছেন। ও আল্লাহর বান্দা, ওই ঘটনা বলার সময় আমার ভেতরে নাই। হেদায়েতের উপরে ছিল কিন্তু ভয়, কখন জানি পড়িয়া যায়, কখন জানি হেদায়েত থেকে দূরে সরে যায়, বলা যায় না ভয় আছে না নাই। কিন্তু বান্দা, কোরআন যদি ধরিয়ে রাখতে পারো, ইনশাআল্লাহ কোরআনের বরকতে পড়ে যাওয়ার ভয় থাকবে না। হেদায়েতের রাস্তা থেকে পড়ে যাওয়ার ভয় থাকবে না। বলে ধরে রাখবো কি? বলে কোরআন, বেশি বেশি কোরআন পড়ো। আল্লাহকে মহব্বতের ময়দানে আল্লাহকে কাছে টানার জন্য, আল্লাহর মহব্বত বেশি বাড়াবার জন্য মাধ্যম হলো দুইটা, একটা হলো কোরআন তেলাওয়াত, আর একটা হলো নামাজ। এই দুইটা জিনিস যত বেশি করা যাবে আল্লাহ তত বান্দার উপরে দুর্বল হবেন, মোহাব্বতের দরজা খুলবেন, রহমতের দরজা খুলে দিবেন। এজন্যই তো আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে আছে তাকওয়া, আল্লাহর ভয়, গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর কে দারত খাউফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আল্লাহর ভয়, এত বয়ান, এত বয়ান, এত বয়ান, এত বয়ান, তাবলীগওয়ালাদের বয়ান, পীর সাহেবদের বয়ান, বক্তাদের বয়ান, জুমার খতিব সাহেবদের বয়ান, এত বয়ান, এত বয়ানের পরেও কেন ময়দানে বেনামাজির সংখ্যা কমছে না বাড়ছে? কমছে। এত বেশি কেন? সুদখোর এত বেশি কেন? ঘুষখোর এত বেশি কেন? বেপর্দা এত বেশি কেন? এর একমাত্র কারণ, যত বয়ান করি না কেন আল্লাহর ভয় তাকওয়া না আসলে বান্দার আমল সুন্দর হবে না। আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকাও। কেমনে ঢুকাবো? তাকওয়া এমন একটা পুঁজির নাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, এই তাকওয়া যাদের মধ্যে আসবে তাদের 6টা পুরস্কার আল্লাহ নগদ দুনিয়াতে দিবেন। কয়টা? আখিরাতে দিবেন 2টা। কয়টা? টোটাল কয়টা হইল? আখিরাতে 2টা কি? এক, বিনা হিসাবে জান্নাত। আরো আস্তে করে বলেন, বিনা হিসাবে জান্নাত। দ্বিতীয় পুরস্কার মুত্তাকিনদের জন্য পরকাল জীবনে পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মুলাকাত।
আর দুনিয়াতে কয়টা? 6টা। কয়টা? কার জন্য এই পুরস্কার? মুত্তাকি। মুত্তাকি কারা? যারা বিড়ি টানে, হুজুরগো গালি দেয়। তার কারা মুত্তাকি? যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখে। এজন্য আমি সুন্দরভাবে বলি, ও মুমিন, নেক আমল করতে পারো বা না পারো, গুনাহ করিও না। এই স্লোগানটা অন্তরে ধারণ করো, বিনা হিসাবে জান্নাত। নেক আমল করতে পারি আর না পারি, গুনাহ করব, এই নাম তাকওয়া। নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করব না। কারো প্রশংসা করতে পারি বা না পারি, বদনাম করব না। কারো উপকার করতে পারি বা না পারি, ক্ষতি করব না। এর নাম তাকওয়া, আল্লাহর ভয়। এরে আল্লাহর গোলাম, ভালো করে বুঝেন, মুত্তাকি যারা হবেন তাদের জন্য জান্নাত। আল্লাহ কোরআনে বলেন, 6টা পুরস্কার আমি দুনিয়ায় দিব। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, মুত্তাকি যদি হইয়া চলো, ইচ্ছা করে গুনাহ করবা না, অনিচ্ছায় যদি গুনাহ হইয়াও যায়, চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ আছে না নাই? সব গুনাহ থেকে যদি নিজেরে বাঁচায় রাখো, আমি আল্লাহ কুদরতি সাহায্যের রাস্তা খুলে দিয়ে তোমাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করব। আর একটা পাওয়ার দেব তোমাকে, পাওয়ার। এই জমিনের যারা ব্যবসা বাণিজ্য করেন, এটার মধ্যে একটা পাওয়ার আছে না? হালকা পাতলা বানা দিয়া পাওয়ার নয়। আল্লাহ আমি জমিনে একদল বান্দাকে পাওয়ার দেই, তারা মুত্তাকি, এদের একটা স্পেশাল পাওয়ার দেই, এই পাওয়ারটা আর কাউকে দেই না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আমি যে পাওয়ারটা দিব, কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফুরকান। পাওয়ারের নাম কি? মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। ফুরকান মানে, ফুরকান নামের পাওয়ার আল্লাহ দান করবেন যারা গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখে। ফুরকান।